আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো বন্ধুরা, প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি, গত কয়েকদিন ধরে রেগুলার ভিডিও আপলোড দিতে পারতেছি না। তার কারণ হচ্ছে একটাই, আমরা তোমাদের জন্য একটা নতুন ফ্রিতে একটা স্পোকেনের কোর্স নিয়ে আসার চেষ্টা করতেছি, যার কারণে আমরা কি রেগুলার ভিডিও আপলোড দিতে পারিনি। সো আজকে থেকে আমাদের একটা নতুন কোর্স শুরু হতে যাচ্ছে। এটা একেবারে বিগিনারদের জন্য যেরকম হেল্পফুল হবে, অ্যাডভান্সদের জন্য অবশ্যই হেল্পফুল হবে, because if anyone completely complete this course, I think he will be able to speak English fluently. আমরা এই কোর্সটা এভাবেই সাজিয়েছি। সো যদি ভিডিওতে ক্লিক করে থাকো, অবশ্যই ক্লাসটা কমপ্লিট করবে এবং আমাদের এই কোর্সটা কমপ্লিটভাবে একেবারে কমপ্লিটলি কমপ্লিট করার চেষ্টা করবে। ওকে, সো তোমরা দেখতেই পাচ্ছ যে বোর্ডে হয়তো কিছু একটা লেখা রয়েছে। সো আমরা এটা একটু ওপেন করে দেখব যে কি লেখা রয়েছে। ওকে, সো চলো আমরা শুরু করি যে মিশন ফিফটিন ডেজ মানে কি মিশন পনেরো দিন। আজকে থেকে আমরা এই মিশন পনেরো দিনের যাত্রা শুরু করতে যাচ্ছি। ওকে, যদি তোমরা প্রথমেই একটু বক বক করে নিচ্ছি, তোমাদের সময় একটু নিয়ে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে আমাদের যে ইন্ট্রোডাকশন বা প্রথম ক্লাস। আজকে আমরা একেবারে বেসিক একটা পার্ট নিয়ে আলোচনা করব। আমি জানি এই বেসিক পার্টেই অনেক অ্যাডভান্সদের সমস্যা থাকতে পারে, অনেক অ্যাডভান্স যারা আছে এই বেসিকটা অনেকের কি সমস্যা অবশ্যই থাকতে পারে। সো চলো আর বক বক না করে আমাদের ক্লাসটা, আমাদের যাত্রাটা আজকে থেকে শুরু করি। So let get started. So বন্ধুরা, এখন আমরা আমাদের মূল পার্টে চলে আসি। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা খুবই ভাইটাল একটা টপিক এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বেসিক পার্ট। যদি তুমি ইংরেজি একেবারে বিগিনার থেকে শুরু করো, একেবারে বিগিনিং থেকে শুরু করো, তাহলে তোমাকে এই পার্টটা অবশ্যই কমপ্লিট করতে হবে। সো ক্লাসটা ধৈর্য ধরে দেখতে থাকো, একটু লেন্দি হতে পারে। সো আমরা শুরু করি। সো আমরা যদি এরকম বলি যে I am, এই যে বন্ধুরা আমরা I am, এই এম অনেক বাক্য আমরা এই এম দিয়ে তৈরি করি। হ্যাঁ, সো এই যে এম, এম কয়টি ফর্মে আমরা এই বাক্যগুলো তৈরি করতে পারি এম দিয়ে, সেটি একটু দেখার চেষ্টা করি। এম দিয়ে কিন্তু আমরা তিনটি ফর্মে অথবা তিনটি কন্ডিশনে আমরা কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারি। একটা হচ্ছে আইএনজি ফর্মে, একটা হচ্ছে আইএনজি ফর্মে, আরেকটা হচ্ছে আমরা যদি কারো ইন্ট্রো দেই, আমরা যদি কারো ইন্ট্রো দেই সেটাতে, আরেকটা হচ্ছে স্টেট, স্টেট, স্টেট বা কারো অবস্থা বোঝাতে। সো অনেকের মনে হতে পারে যে এসব আবার কি, যে আইএনজি ফর্ম, তারপরে ইন্ট্রো, তারপরে স্টেট, এসব তো আগে দেখিনি। হ্যাঁ, তোমরা এসব আগে দেখোনি, এখন দেখবে আর এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। সো আইএনজি ফর্ম বলতে আমরা কি বোঝাচ্ছি, আমরা তিনটি এক্সাম্পল নিব, তখনই তোমাদের এই যে বিষয়গুলো একেবারেই ক্লিয়ার হয়ে যাবে, একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। যদি আমরা এরকম বলি যে I am going, I am going, তারপরে আমরা যদি বলি যে I am student, I am student. তারপরে যদি এরকম বলি যে I am hungry, I am hungry, তাহলে এটা কিন্তু আর যে I am hungry. Okay, so I am going, I am student, I am hungry. এই যে I am going, আমি এই যে এখানে একটা কি ভার্ব নিছি, আমরা বি ওয়ান নিছি, তারপরে কি করছি, এই যে গো, এই যে বন্ধুরা গো, এই গো হচ্ছে একটা অ্যাকশন ভার্ব। এখন অনেকেই বলতে পারে যে অ্যাকশন ভার্ব কোনগুলো, এগুলো আমরা ভার্বের ক্লাসে অবশ্যই আলোচনা করব। তারপরে বলে দিচ্ছি যে অ্যাকশন ভার্ব হচ্ছে সেই সকল ভার্ব যেগুলো দ্বারা সরাসরি কোনো কাজ বোঝায়। সো গো মানে কি চাওয়া, এটা একটা কাজ বোঝাচ্ছে। তারপরে ইট, ইট মানে কি খাওয়া, এটা একটা কাজ বোঝাচ্ছে। তারপরে লার্ন, লার্ন অর্থ কি শিখা, তাহলে এটা একটা কাজ বোঝাচ্ছে। সো যেগুলো সরাসরি আমাদের কাজ বোঝায় সেগুলোকে অ্যাকশন ভার্ব বলা হয়। সো আমরা এই যে অ্যাকশন ভার্ব এখানে ব্যবহার করছি, ব্যবহার করার ফলে কি হচ্ছে যে আমাদের এখানে কি একটা আইএনজি ব্যবহার করতেছি, তাহলে কি দাঁড়াচ্ছে যে I am going মানে কি আমি যাচ্ছি, আমি এই মুহূর্তে যাইতেছি, এরকমটা। এখন আমরা এভাবে বলতে পারি যে এই যে আমাদের কোর্সটা শুরু করছি, যে কি আমরা এখন কি শিখতেছি, I am learning, learn অর্থ শিখা, লার্নের সাথে আমরা আইএনজি ফর্ম দিছি। তাহলে এই যে এম, এম এর পর যখন আমরা কোনো ভার্বের শেষে আইএনজি দেই, যখন আমরা এম এর শেষে কোনো আইএনজি দিয়ে থাকি যে ভার্বের সাথে, তখন আমাদের এই যে সেন্টেন্সটা, এই যে I am going, এই যে I am কি গোয়িং, এটা আমাদের চলে যায় কি প্রেজেন্ট কন্টিনিউয়াসে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমাদের চলে যায়। কোথায় যায় বন্ধুরা? আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটা কি, যে subject plus verb one plus I N G plus object. তাহলে এই যে তাহলে তাহলে আমাদের সাবজেক্ট কোনটা? I, I হচ্ছে আমাদের সাবজেক্ট। তারপরে সরি, এখানে কিন্তু আমি একটু মিস্টেক করে ফেলেছি। কি মিস্টেক বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এই যে সাবজেক্ট, এই যে সাবজেক্ট, সাবজেক্টের পর কি এম is আর, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এম is আর, তারপরে কি ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সো এই যে ফর্মটা, এটার মাধ্যমে কিন্তু আমাদের এই সেন্টেন্সটা তৈরি হচ্ছে। তাহলে আমরা এখানে কি করছি, এই যে আইএনজি ফর্মে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমানে চলমান কোনো কাজকে আমরা বোঝাচ্ছি। যেমন I am কি I am going, আমি যাচ্ছি। তাহলে আমরা এই যে এম, এম এর একটা ফর্ম আমরা দেখলাম যে ফর্মটা হচ্ছে যে যদি আমরা ভার্বের সাথে আইএনজি ফর্ম দিই তখন কি হয়, আমাদের একটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে চলে যায়। কোনো কাজ বর্তমানে চলছে এরকম কিছু বোঝালে আমরা কিন্তু এই ফর্মে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি, বা এই ফর্মেই আমাদের সেন্টেন্স তৈরি করতে হয়। সো এখন আমরা একটু দেখি যে এই যে I am এর পরে আমি কি লিখছি, যে স্টুডেন্ট। এই যে স্টুডেন্ট, এই স্টুডেন্ট হচ্ছে কি একটা নাউন।
একটা নাউন ফর্ম। সো এই যে স্টুডেন্ট, স্টুডেন্ট হচ্ছে একটা নাউন, তাহলে এই এম এর পরে কি আমি স্টুডেন্ট অবজেক্ট হিসেবে কি আমরা স্টুডেন্ট ব্যবহার করছি। তাহলে এই যে স্টুডেন্ট আমরা ব্যবহার করলাম, তার মানে কি দাঁড়াচ্ছে যে I am student, আমি একজন ছাত্র। এই যে বললাম যে আমি একজন ছাত্র, এখানে কি হচ্ছে আমি আমার পরিচয় দিচ্ছি। এখন যদি কেউ একজন বলে যে he is teacher, আমরা যদি এরকম বলি যে he is teacher, he is teacher, তাহলে কি হচ্ছে যে সে একজন শিক্ষক, তার মানে কি সে তার পরিচয় দিচ্ছে, সে তার কি পরিচয় দিচ্ছে। তখন আমরা কি তার কাছ থেকে তার একটা কি পরিচয় আমরা পাচ্ছি। তাহলে এই যে এম এর পরে কিন্তু আমরা ইন্ট্রো দিতে অথবা কি অথবা কারো পরিচয় ইনফরমেশন যদি আমরা চাই, তখন কিন্তু এম এর পরে কি আমরা নাউন ফর্ম ব্যবহার করে আমাদের কিন্তু ইন্ট্রো দিতে পারি। আমরা কিন্তু ইন্ট্রো দিতে পারি কি নাউন ফর্ম ব্যবহার করে। তার মানে কি এম এর পরে কি এম দ্বারা আমরা ইন্ট্রো দিতে পারি। তাই তার মানে কি এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা তৈরি করতে পারি ইন্ট্রো দিতে। তারপরে আরেকটা দেখছি আমরা কি আইএনজি ফর্মে। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি যে যদি আমরা এই যে সাবজেক্ট, তারপরে কি একটা অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব কি ইজ, তারপরে কি নাউন ফর্ম, এই যে প্যাটার্ন, এই প্যাটার্নে কি আমরা কি এই যে এম এর পরে আমরা একটা নাউন ফর্ম দিয়ে কিন্তু আমরা এই ইন্ট্রো দিতে বা কোনো ইনফরমেশন দিতে এই জাতীয় সেন্টেন্স আমরা কি তৈরি করতে পারি খুব সহজে। সো তাহলে আমরা দুইটা কন্ডিশন দেখলাম, একটা হচ্ছে আইএনজি ফর্মে আর একটা কি ইন্ট্রো দিতে। সো এখন আমরা খুব গুরুত্বপূর্ণ আরেকটি পার্ট দেখব, সেটা হচ্ছে কি যদি আমরা আমাদের স্টেট স্টেট বা কন্ডিশন মানে কি অবস্থা বোঝাই, যে আমি যদি এরকম বলি যে I am hungry, এই যে হাংরি এর অর্থ কি আমি ক্ষুধার্ত। এই যে ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, তাহলে কি আমার একটা অবস্থা বোঝাচ্ছি যে আমি ক্ষুধার্ত। হ্যাঁ, তারপরে আমি যদি এরকম বলি যে I am honest, আমি সৎ, তাহলে কি আমার একটা অবস্থা বোঝাচ্ছে যে। তারপরে যদি আমি বলি যে I am tired, I am tired, আমি খুবই ক্লান্ত, অথবা I am exhausted, আমি খুবই ক্লান্ত, তখন কি হচ্ছে আমাদের একটা অবস্থা বা স্টেট, আমি এখন কোন অবস্থায় আছি এটা কিন্তু আমাদের বোঝাচ্ছে। তার মানে কি এই যে এম এর পরে কিন্তু আমরা কোনো কিছু ব্যবহার করে কি এই স্টেট আমাদের অবস্থা বোঝাতে পারি। তখন আমরা যদি এই আমাদের স্টেট বা অবস্থা বোঝাতে চাই তখন আমাদের কি ব্যবহার করতে হয়, এখানে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করে আমাদের কিন্তু এই আমাদের যে অবস্থা এটা কিন্তু আমরা খুব সহজে বোঝাতে পারি। সো এই যে হাংরি, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। সো আমরা কিন্তু এই তিনটি ফর্মে তিনটি কন্ডিশনে আমরা কিন্তু এম দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারি। তাহলে আমরা ব্যাপারটা কি বুঝতে পারছি বন্ধুরা?
তাহলে এখন আমরা এই যে তিনটা ফর্মে আমরা দেখলাম যে আমরা সেন্টেন্সগুলো খুব সহজে তৈরি করতে পারি, এই তিনটা ফর্ম দিয়ে কিন্তু আমরা এখন অনেক অনেক সেন্টেন্স তোমাদের সামনে তৈরি করব এবং পাশাপাশি কি আমরা একত্রে প্র্যাকটিস করব। তোমরা জানো যে আমরা ওইভাবে কি আমাদের কোর্সটা অ্যানাউন্সমেন্ট দিতে পারিনি, কিন্তু আমরা আজকের থেকে যে কোর্সটা শুরু করতেছি এই কোর্সটা তোমার জন্য অনেক হেল্পফুল হবে এবং আমরা কি পাশাপাশি তোমাদের সাথে প্র্যাকটিস করব। সো এখন আমরা এই যে এম দিয়ে আমরা কিছু সেন্টেন্স তৈরি করা শিখবো এবং পাশাপাশি তোমরাও আমার সাথে কি প্র্যাকটিস করবে। তোমরা জানো যে without practice you can not learn speaking English, it's totally impossible. Okay, so তোমাকে অবশ্যই you have to practice every day, every single moment, তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। সো চলো আমরা দেখি কয়েকটি সেন্টেন্স এখন দেখার চেষ্টা করতেছি। সো বন্ধুরা, এখন আমরা কিছু সেন্টেন্স তৈরি করা শিখবো এবং তোমরাও আমার সাথে প্র্যাকটিস করবে। সো আশা করি তোমরা অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করবে। ওকে, সো আমরা যদি এরকম বলি যে প্রথম দিকে যদি আমরা বলি তিন ধরনের সেন্টেন্সের প্রথম ধরনের আইএনজি ফর্মের যে সেন্টেন্সগুলো, সেটা আমরা যদি এরকম বলি যে I am, এই যে লার্ন, লার্নের সাথে কি হবে বন্ধুরা, I am learning, ভার্বের শেষে আইএনজি হবে। কারণ এই যে প্রথম ধরনের সেন্টেন্স আমরা এম এর পরে কি আইএনজি ফর্মে আমরা একটা সেন্টেন্স তৈরি করবো যেটা আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসে চলে যাচ্ছে। ওকে, সো এটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে যখন যাবো আরও ক্লিয়ারভাবে আলোচনা করব। তারপরে কি এই যে প্লে, এখন যদি আমি বলি যে I am কি হবে, প্লে হবে নাকি প্লেয়িং হবে? প্লেয়িং হবে, এই যে আইএনজি হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে I am playing, আম কি আমি খেলতেছি। তারপরে যদি বলি যে I am drive হবে নাকি ড্রাইভিং হবে, বলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে এটা ড্রাইভ হবে নাকি ড্রাইভিং হবে। তারপরে আমি বলে দিচ্ছি যে I am driving. তারপরে যদি আমরা এভাবে বলি যে I am কি, I am driving অর্থ কি যে আমি চালাচ্ছি, কোনো গাড়ি চালাচ্ছি। I am driving the car, আমি একটি গাড়ি চালাইতেছি। তারপরে আমি যদি বলি যে I am কি হবে, কুকিং, কুক হবে না কিন্তু, কারণ কি বারবার শেষে আইএনজি দিতেই হবে আমাদের। এটা হচ্ছে আমাদের যে প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে স্ট্রাকচার সেই অনুযায়ী কিন্তু আমরা এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা কি তৈরি করতেছি। তাহলে I am কি কুকিং, আমি রান্না করতেছি। তারপরে হচ্ছে যে I am listening, আমি কি শুনতেছি। লিসেন হবে নাকি লিসেনিং হবে? অবশ্যই লিসেনিং হবে, কারণ কি বারবার শেষে আইএনজি অবশ্যই আমাদের দিতে হবে, না হলে কি আমাদের সেন্টেন্সগুলো কি তৈরি করা হবে না। আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্সগুলো অবশ্যই আমাদের আইএনজি ফর্ম দিয়েই তৈরি করতে হবে। তাহলে I am listening. তারপরে আমরা যদি বলি যে I am living, এই লিভ অর্থ কি? লিভ অর্থ ত্যাগ করা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে অনেক শব্দার্থ কিন্তু আমরা শিখতে পারতেছি, আমরা কিন্তু এখান থেকে অনেক শব্দার্থ শিখতে পারতেছি, প্লাস আমরা অনেক সেন্টেন্স তৈরি করা কি শিখতে পারতেছি। এখন যদি বলি যে I am living মানে কি আমি ত্যাগ করতেছি, I am leaving, leave অর্থ কি? ত্যাগ করা। তারপরে যদি বলি যে I am drink, drink মানে কি? পান করা। তাহলে আমরা কি দিব? I am drinking, আমি পান করতেছি। I am drinking water, আমি পানি পান করতেছি। I am drinking Coca Cola, I am drinking seven up, অনেক কিছু হতে পারে। পানীয় জাতীয় যে মানে পানীয় জাতীয় যে দ্রব্যগুলো আছে এগুলোর ক্ষেত্রে আমরা ড্রিঙ্ক ইউজ করব। তারপরে যদি বলি যে স্পিক, স্পিক অর্থ কি? কথা বলা। I am speaking, আমি কি কথা বলতেছি। তাহলে স্পিক হবে নাকি স্পিকিং হবে? অবশ্যই স্পিকিং হবে, কারণ কি আমাদের এই যে এম এর পরে আমাদের আইএনজি দিতেই হবে। অক্সিলারি ভার্ব যদি এম is আর থাকে তারপরে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমাদের আইএনজি দিতে হয়। তারপরে হচ্ছে ক্লিন, ক্লিন অর্থ কি? পরিষ্কার করা। I am cleaning the room, আমি এই রুমটি পরিষ্কার করতেছি, এরকম। তারপরে কি কাউন্টিং, কাউন্ট অর্থ কি? গণনা করা। এখন যদি বলি যে I am counting, আমি এই মুহূর্তে কি গণনা করতেছি। সো আমরা কিন্তু এ ধরনের সেন্টেন্স খুব ইজিলি এই ভার্বের শেষে কি আইএনজি দিয়ে আমরা তৈরি করতে পারি। তাহলে কি হবে? Subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, এই ফর্ম দিয়ে এই স্ট্রাকচার দিয়ে কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। এখন দ্বিতীয় যে ধরনটি ছিল সেটা ছিল যদি আমরা কারো ইন্ট্রো দিই, আমাদের ইন্ট্রো দিই বা আমাদের পরিচয় দিই, সেই ধরনের সেন্টেন্স। এখন এই যে দেখো কিছু ওয়ার্ড আমরা কি কিছু নাউন আমরা লিখছি, তার আগে বলি যে এই যে এখানে কিন্তু আমরা কি ভি ওয়ান বা অ্যাকশন ভার্ব ব্যবহার করব। তারপরে ইন্ট্রো দিতে আমরা নাউন ফর্ম ব্যবহার করব। তোমরা ইতিমধ্যে বুঝতে পারতেছো কারণ কি আমরা ইতিমধ্যে কয়েকটি সেন্টেন্স অলরেডি কি তৈরি করতে তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই যে স্টেটের কি অ্যাডজেক্টিভ ব্যবহার করব, কোনো স্টেট বা কোনো অবস্থা যদি আমরা বোঝাই। এখন যদি আমরা এরকম বলি বন্ধুরা, একেবারে ইজিতে আমরা কিন্তু তৈরি করতে পারি। দেখো যে I am wage earner, এই যে I am এর পরে কি হবে দেখো যে I am wage earner, এই যে আই তারপরে এম তারপরে কি একটা নাউন ফর্ম, এটা কিন্তু নাউন। ওয়েজ আর্নার মানে কি যে উপার্জনকারী অথবা মজুরি ভোগী, যারা দিন মজুর করে তাদেরকে কিন্তু ওয়েজ আর্নার বলে। ওকে, তাহলে I am wage earner, আমি কি দিন মজুর করি বা কি উপার্জন করি, ওই যে দিন মজুর যারা করে তাদেরকে ওয়েজ আর্নার বলে। তারপরে এই যে দেখো যে স্নেচা, এই যে স্নেচা, স্নেচা কি ছিনতাইকারী। এখন যদি বলি যে I am snatcher, আমি ছিনতাইকারী, আমি কিন্তু ছিনতাইকারী না। কি আমরা সেন্টেন্স তৈরির স্বার্থে কিন্তু এ ধরনের সেন্টেন্স কি তৈরি করে তোমাদের সামনে দেখাইতেছি, ভুল বুঝবে না, আমি ছিনতাইকারী না, I am your teacher. Okay, তারপরে কি I am your teacher, not teacher, I am your spoken partner, এটাই বলতে পারো যে I am your spoken partner. তারপরে হচ্ছে যে I am boatman, boatman অর্থ কি যে মাঝি, যে নৌকা চালায়। তাহলে আমরা কিন্তু কয়েকটি ওয়ার্ডও আমরা খুব সুন্দরভাবে শিখতে পারতেছি। তোমরা কি আমার সাথে চর্চা করতেছো কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ওকে, আমি আশা করব যে তোমরা কি আমার সাথে চর্চা অবশ্যই করতেছো। তাহলে I am boatman মানে কি আমি মাঝি। তারপরে যদি বলি যে I am sweeper, sweeper অর্থ কি ঝাড়ুদার। তাহলে আমি যদি বলি যে I am sweeper মানে কি আমি ঝাড়ুদার। তারপরে যদি বলি যে I am রবা, এই যে রবা, রবা অর্থ কি তোমরা জানো? রবা হচ্ছে ডাকাত, ডাকাত। তাহলে আমি কি ডাকাত? না।
I am not robber. আমরা নেগেটিভ সেন্টেন্স একটু পরেই দেখব। সো তার আগে আমরা একটু অ্যাসার্টিভ সেন্টেন্স দেখার চেষ্টা করি যে I am robber মানে কি আমি ডাকাত। আমি কি আসলেই ডাকাত? না। তারপরে কি কার্পেন্টার, কার্পেন্টার তো কি কাঠমিস্ত্রি। তোমরা জানো যে অনেকে কি কাঠ দিয়ে আমাদের এই যে আলমারি, চোকেস, এরপর তারপরে কি খাট, পালং, এগুলো যে যারা তৈরি করে তাদের কি কাঠমিস্ত্রি বলা হয়। তো আমি যদি এরকম বলি যে I am carpenter মানে কি আমি কাঠমিস্ত্রি। ওকে, দেন কি এই যে বাবার, এটাকে অনেক সময় বাবা বলে হয়, এটাকে ব্রিটিশ প্রোনাউন্সিয়েশন যদি আমরা করি তখন আমরা এটাকে এভাবে বলতে পারি যে বাবা। বাবা মানে হচ্ছে নাপিত, তাহলে আমি বাবা, আমি কি নাপিত। তারপর হচ্ছে কাওয়ার্ড, কাওয়ার্ড হচ্ছে রাকাল, তাহলে I am coward মানে কি আমি রাকাল। সো আশা করি তোমরা এই ধরনের সেন্টেন্স কিন্তু খুব ইজিলি তৈরি করতে পারো। অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে এবং অনেক অনেক সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে। তারপরে আমরা যদি এই যে তৃতীয় ধরন, যেটাকে আমরা স্টেট বলতেছি, যেটার মাধ্যমে কোনো আমাদের কি অবস্থা, আমাদের একটা কন্ডিশন, আমাদের যে বর্তমান যে অবস্থা, যেমন I am rich, আমি ধনী, এটা আমাদের বর্তমান একটা অবস্থা বোঝাচ্ছে, আমার বর্তমান একটা অবস্থা বোঝাচ্ছে। তাহলে কি এই যে I am এর পরে যদি আমি একটা অ্যাডজেক্টিভ দেই তখন কিন্তু আমার কি হচ্ছে, আমার একটা অবস্থা বোঝাচ্ছে। তাহলে এই এম এর এম দিয়ে কিন্তু আমরা তিন ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি। তাহলে এই যে এম, এম এর পরে আমরা যখনই এই অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করব তখনই কিন্তু আমাদের আরেক ধরনের সেন্টেন্স তৈরি হবে, যেটা আমাদের স্টেট বা অবস্থা বোঝাচ্ছে। এখন যদি বলি যে I am coward, coward হচ্ছে ভীতু, তাহলে আমি ভীতু, I am coward. আমি লুবি, I am greedy. এই যে আই তারপরে এম তারপরে কি একটা অ্যাডজেক্টিভ বসবে, এগুলো সবগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। তাহলে আমরা কিছু অ্যাডজেক্টিভও শিখে ফেলতেছি আজকের ক্লাসে। সো অবশ্যই ক্লাসটি কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবে ক্লাসটির শেষে। And end of the video আমি একটা ট্রিক্স তোমাদের কাছে শেয়ার করব, যেটির মাধ্যমে তুমি তোমার ফ্লুয়েন্সি ডেভেলপ করতে পারবে। ওকে, যদি এই ট্রিক্সটা জানতে চাও অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কি ক্লাসটা কন্টিনিউ করবে। তারপরে দেখো কি, তারপর হচ্ছে এরকম যে আমি যদি বলি যে ইগোয়েস্ট, ইগোয়েস্ট হচ্ছে অহংকারী, তাহলে I am egoist, আমি কি অহংকারী। তারপরে দেখো I am honest, আমি সৎ। I am tired, আমি খুবই ক্লান্ত। এই টায়ার্ডের জায়গায় তোমরা অন্যটাও ব্যবহার করতে পারো যে I am exhausted, আমি ক্লান্ত। এটা হচ্ছে টায়ার্ডের কিছু অ্যাডভান্স ওয়েতে যদি তোমরা চিন্তা করো যে বলতে, তখন কিন্তু তোমরা এই টায়ার্ডের পরিবর্তে কি এক্সস্টেড বলতে পারো। তারপরে কি I am angry, আমি রাগান্বিত। এই অ্যাংরির পরিবর্তেও তোমরা ফিউরিয়াস বলতে পারো। ফিউরিয়াস হচ্ছে একটা অ্যাডভান্স ওয়ার্ড। তাহলে কি I am furious, আমি খুবই রাগান্বিত। তারপরে কি I am filthy, নোংরা। হ্যাঁ, আমি কিন্তু নোংরা না, তোমরা দেখতেই পারতে পাইতেছো যে I am foolish, এটা হয়তো বুঝতে পারতেছো, কিছু হয়তো ফুলিশ ফুলিশ মনে হচ্ছে যে I am foolish মানে কি আমি বোকা, আমি কিন্তু এতটাও বোকা নই। তারপর কি I am dumb, I am বুবা। সো বন্ধুরা কিন্তু আমরা এইভাবে কিন্তু I am dumb মানে কি আমি বুবা। সো এভাবে কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। এখন তোমাদের মনে অনেকের মনের মধ্যে থাকতে পারে আমরা তো শুধু এম দিয়ে দেখলাম, তাহলে এই এম দিয়ে কিন্তু আমরা একটা প্যাটার্ন দেখলাম, যে প্যাটার্নটা হচ্ছে বি ভার্ব। এখন আমরা দেখব যে এই এমটা যে বি ভার্ব, এর পাশাপাশি আর কি রয়েছে। তোমরা জানো যে এই এম এর পাশাপাশি কি এম এর পাশাপাশি ইজ আছে, আর আছে। যদি প্রেজেন্টে আমরা ব্যবহার করি, আমরা আজকে প্রেজেন্টেই দেখছি দেখতেছি আজকের ক্লাসটা, তাহলে এই যে এম এর জায়গায় আমরা যে ইজ ব্যবহার করতে পারি, যে I am, তখন আমরা কিভাবে ব্যবহার করব? আয়ের সাথে এম হয়, হি এর সাথে কি হবে? ইজ হবে। তার আগে একটা বলে বলে দিতে চাই, এই যে মেথডটা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে কোন সাবজেক্টের সাথে আমাদের কোন বি ভার্ব বসবে। আর তোমরা জানো যে এই প্রত্যেকটা বি ভার্বের পরে যদি তুমি এই যে ভার্ব ব্যবহার করলে তুমি আইএনজি দিয়ে দিবে, নাউন ব্যবহার করলে নাউন, তারপরে কি অ্যাডজেক্টিভ ব্যবহার করলে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ব্যবহার করলে স্টেটের অবস্থা বোঝাবে, নাউন ব্যবহার করলে আমাদের ইন্ট্রো দিবে, আর আইএনজি ব্যবহার করলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের অর্থ দিবে। এখন কোন সাবজেক্টের সাথে কোনটা হবে? দেখো আমি দশটি সাবজেক্ট তোমাদেরকে দিতেছি, এই দশটি সাবজেক্ট দিয়ে তুমি লক্ষ লক্ষ কোটি কোটি সেন্টেন্স তুমি তৈরি করতে পারবে। এই দশটি সাবজেক্টের বাহিরে কোনো সাবজেক্ট আমাদের নাই। সো প্রথম হচ্ছে আই, আয়ের সাথে কি হবে? I am. তারপরে কি? উই, উই মানে কি? আমরা, we are. তারপরে হচ্ছে ইউ, ইউ এর সাথে হবে are, you আর। তারপরে কি? You are, you singular plural. They, দে এর সাথে হবে আর। তারপর হচ্ছে হি, হি এর সাথে হবে is, she, she এর সাথে হবে হিজ. তাহলে he is, she is, তারপরে ইট, ইটের সাথেও আমাদের কিন্তু is subject হয়। তারপরে কি? তারপরে কারো নাম হতে পারে, যেমন এক্ষেত্রে সালমান, সালমান ইজ. তারপরে কি? তারপরে আমরা my friend, তারপরে my mother, my brother, এক্ষেত্রে আমরা কি এগুলোর ক্ষেত্রে আমরা ইজ ব্যবহার করি। সো আশা করি এই যে দশটি সাবজেক্ট, এই দশটি সাবজেক্ট তোমরা অবশ্যই বুঝতে পারতেছো যে কোনটার সাথে কি কোন বিভার্বটা হবে। এখন আমরা যদি এরকম বলি যে কি তুমি তুমি কি খেলতেছো, you are playing, you এর সাথে কি আর হবে, তারপর ভার্বের সাথে আইএনজি, you are playing. তারপর কি you are driving, you are cooking. এখন যদি বলি হি, তাহলে কি হবে? He is living, সে ত্যাগ করতেছে। He is drinking, সে পান করতেছে। He is speaking, সে কথা বলতেছে। তারপরে কি she is cleaning, সে পরিষ্কার করতেছে। He is counting, সে গণনা করতেছে। আমরা কিন্তু এ ধরনের সেন্টেন্স কি হি হলে কি হবে? ইজ হবে। তারপরে যদি আমি বলি যে he is wage earner, সে উপার্জনকারী বা মজুরি ভোগী, মানে কি মজুরি ভোগী মানে দিন মজুর। তারপরে যদি বলি যে সে ছিনতাইকারী, he is snatcher. তুমি যদি বলি যে তুমি মাঝি, you are boatman, you এর সাথে কি হবে? আর হবে, you are boatman. তারপরে যদি বলি যে তুমি ডাকাত, you are robber, তুমি ডাকাত, you are robber. তারপরে যদি বলি যে তুমি কি কাঠমিস্ত্রি, you are carpenter. তাহলে আমরা কিন্তু এ ধরনের সেন্টেন্স কি বেশি কঠিন কিছু বন্ধুরা, আমরা কিন্তু এ ধরনের সেন্টেন্স খুব ইজিলি তৈরি করতে পারি। তারপরেটা আমরা দেখি একটু। এখন যদি বলি যে সে খুব ধনী, he is rich, he is rich kid, সে খুব ধনী, সে খুব লুবি, he is greedy. এখন যদি বলি যে তুমি অহংকারী, you are egoist, তুমি অহংকারী, you are egoist.
তারপরে যদি বলি যে তুমি সৎ, you are honest, তুমি সৎ, তাহলে ইউ এর সাথে কি হবে? আর হবে, তারপর একটা অ্যাডজেক্টিভ, you are honest, তুমি সৎ। তারপরে যদি বলি যে সে কি বুবা, he is dumb, হি এর সাথে কি হবে? He is dumb, হি এর সাথে ইজ হবে। তাহলে কিন্তু আমরা কি এই ধরনের সেন্টেন্স কিন্তু খুব সহজে বন্ধুরা আমরা তৈরি করতে পারি। আসলে মনে হচ্ছে ক্লাসটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা কি ধৈর্য ধরে দেখতে থাকবে। এখন আমরা একটু নেগেটিভ দেখার চেষ্টা করি, একেবারে ইজি একটা রুল বলবো, শুধু একটা, এই একটা রুলস যদি তুমি মনে রাখতে পারো সারা জীবন তুমি নেগেটিভ সেন্টেন্স নিয়ে কোনো ভুগে কি ভোগান্তি পাবে না। এই একটা প্যাটার্ন, একটা প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে যেখানেই তুমি এরকম অক্সিলারি ভার্ব দেখবে, তারপরে একটা নোট বসিয়ে দিবে, তারপরে যা হয় হবে, তারপর যদি কোনো ভার্ব থাকে ভার্ব, কোনো অবজেক্ট থাকে অবজেক্ট, যে কোনো কিছু বসিয়ে দিবে। যখন আমি যদি বলি যে I am not কি কি হবে playing, I am not playing, আমি খেলতেছি না, I am not playing, আমি খেলতেছি না, I am not learning, আমি শিখতেছি না। এই যে শুধু এম এর পর একটা not, M এর পর একটা নট, আর কিছু লাগবে না। এম এর পর একটা নট দিবা, নেগেটিভ সেন্টেন্স তৈরি হয়ে যাবে। এম এর পর একটা নট দিবা, নেগেটিভ, শুধু অক্সিলারি ভার্ব। এখন ইজের পরে কি হবে? ইজের পরে একটা নট দিবা, negative sentence. He is not, he is not playing, সে খেলতেছে না। You are not learning, তুমি শিখতেছো না। You are not cooking, তুমি রান্না করতেছো না। শুধু এই যে অক্সিলারি ভার্ব, যেখানেই তুমি অক্সিলারি ভার্ব দেখবে, বি ভার্ব দেখবে, এরপরে একটা নোট বসিয়ে দিবে, সেন্টেন্স নেগেটিভ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এখন যদি বলি যে সে ছিনতাইকারী না, he is not snatcher, সে ছিনতাইকারী না। এখন যদি বলি যে সে সে কি এই যে রবা, সে ডাকাত না, he is not robber. তুমি মাঝি না, you are not boatman. তুমি ঝাড়ুদার না, you are not sweeper. তাহলে কি এই নেগেটিভ সেন্টেন্স আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই ক্লাসটা করতেছো, আমি আশা করব শেষ পর্যন্ত দেখতেছো। সো এই নেগেটিভ সেন্টেন্স তোমরা করবে এবং করে আমাকে কমেন্টে জানাবে। তারপরে যদি আমরা অ্যাডজেক্টিভ দিই, he is not rich, সে ধনী না। I am not greedy, আমি লুবি না। I am not angry, আমি রাগান্বিত না। তাহলে কি শুধু একটা নট বসিয়ে দিব অক্সিলারি ভার্বের পরে। ওকে, সো অনেকক্ষণ হয়ে গেল। সো আজকের ক্লাসটা জানি না তোমাদের সাথে, আজকের ক্লাসটা তোমাদের কেমন লেগেছে, আমিও টায়ার্ড হয়ে গেছি। সো আজকের ক্লাসটা যেরকমই হোক তোমরা অবশ্যই পুরো কোর্সটি কমপ্লিট করার চেষ্টা করবে। সো আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের কাছে তোমার বন্ধুদের কাছে কি শেয়ার করবে এবং লাইক কমেন্ট করবে, and don't forget to subscribe my channel. Okay, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ওকে, আর কি তোমরা অবশ্যই কি ডেইলি প্র্যাকটিস করার চেষ্টা করবে। আর আমাদের আজকের ক্লাস কি প্রথম ক্লাস ছিল, সেকেন্ড ক্লাসে আরও নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর এই কোর্সটা খুব ভালোভাবেই ডিজাইন করা হয়েছে, যদি তোমরা এই কোর্সটা করতে পারো অবশ্যই তুমি ইংরেজিতে কথা বলতে পারবে। এই কোর্স থেকে কিছুটা হলেও তুমি কথা বলতে পারবে, এটা বিশ্বাস রাখতেই হবে। Okay, so thank you everyone, see you next class. আসসালামু আলাইকুম।